নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে আমরা দেখো সবাই দেখো কলা পাতায় ভাত খাবো। দেখো চারজন আছে, শশা কেটেছি, আমরা তাদের অল্প করে ভাত দিয়েছি। নিশ্চয়ই তো কলা পাতায় ভাত খেতে ভালো লাগে এবং কলা পাতায় গরম ভাতটা যে ভাপটা ওঠে গরম তরকারি, সেটা বেশি ভালো লাগে। কেননা আমি তো একদম পুরো আমি একদম গ্রামের মেয়ে, আমাদের বাড়ি কাটোয়াতে, পুরো গ্রামের মেয়ে আমি। তো আমি এইভাবে আমার খেতাম আমি আর কি, আমরা খেয়েছি আমার কাকাদের সঙ্গে, মা আমার ভাইদের সঙ্গে খেয়েছি আমি। দেখতে থাকো তোমরা, ভিডিওটা ভালো লাগবে।
এখনো বিয়ে হচ্ছে না বলে কি মনে হচ্ছে?
এই দেখো ভাত দিচ্ছি,
পালন করবি না।
দেখো ভাত দিয়েছি সবাইকে। দেখো কলা পাতা ভাত দিয়েছি, তোমার দাদা ভাইকে শশা দিই, আর ও তো মাংস খায় না, যাই হোক মাছ ভাজা দিচ্ছি। আর এটা হলো তোমার থানকুনি পাতা বড়া করেছি চালের গুঁড়ো দিয়ে, দেখো।
বাচ্চাদের পেটে কথা হজম হবে এটা জরুরি নয়, কিন্তু গ্রোথের জন্য নিউট্রিয়েন্টস হজম করা খুব জরুরি। আমার বিশ্বাস গ্রোভিভা, কারণ গ্রোভিভাতে আছে আটত্রিশটি গ্রোথ এবং ডাইজেস্টিভ নিউট্রিয়েন্টস, যা সহজে হজম হয় আর দেয় বাচ্চাদের বেটার গ্রোথ। হজম হবে, শরীরে লাগবে, তবেই তো বাড়বে।
আর আমাদের আছে মুরগির মাংস আছে, এটা দেখিয়েছি দুপুরে রান্না করেছি যেহেতু যেহেতু এটা।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে নানা পদের রান্না।
আর আছে এটা আমার সত্তর দিয়ে টমেটোর চাটনি বানিয়েছি, টমেটোর চাটনি আছে।
টেকনোলজি
এই আমার রাতের আজ রেসিপি করেছি বন্ধুরা। দুপুরে রান্নার রেসিপি দেখে খাওয়াবে দেখিনি, এখন আমরা সবাই খাচ্ছি ভাত।
সিস্টেম নিশ্চিন্তে প্রতিদিন।
তোমরা সবাই চলে এসো আমার বাড়িতে, দিদিভাই যা রান্না তাই তোমরা সবাই মিলে আমরা খাচ্ছি, তোমরা তোমার নিজেদের লোক বলো। ঠিক আছে বন্ধুরা, রাখি তবে। ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করবে। আর তোমরা আসো আমার বাড়িতে আমার রান্না খেতে হলে। রাখছি বন্ধু, টাটা, গুড নাইট, শুভরাত্রি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। রাখি বন্ধুরা, আসি।
পঞ্চান্ন টাকাতে।